তুমি তো প্রেমই বোঝো না, কেন জিজ্ঞেস করতেছি? আবেগ, ভালোবাসা, কষ্ট। একটা মানুষের ভালোবাসা বুঝলো না, প্রেম বুঝলো না, ন্যাকা বানায় দিল।
পলাশ, ঢাকা যেতেছি পড়ালেখা করতে, আমার কি মন খারাপ লাগতেছে না বলো? তোমারই তো বললাম গতকাল যে একসাথে অনার্সটা শেষ করি, তুমি বললা যে তোমার বাড়িতে সমস্যা, এখন আসতে পারবে না। আমি তো আসি, ঢাকাতেই আসি, না কোথাও চলে যেতেছি না।
ঠিক আছে যাও।
ধরো তোমার জন্য অপেক্ষা করলাম, ভার্সিটিতে একটা সুন্দর ছেলে, কোনো হ্যান্ডসাম ছেলে দেখে পটে গেলাম বা ক্রাশ খাইলাম, বা আমার উপরে কেউ ক্রাশ খেলো, তখন
লাঠিতে ধরে নিব।
তখন তো ঢাকায় আসবে না, লাঠি দিয়ে ধরে দিতে।
অপেক্ষা করবো তোমার জন্য। আসি, আল্লাহ হাফেজ।
হ্যালো।
হ্যালো, কেমন আছো? ঢাকা কেমন লাগতেছে?
আমি তো এর আগেও ঢাকায় আসছি, কেমন আর মনে হবে? ঢাকার মতোই মনে হইতেছে। আমার তো এখন মনে হইতেছে তুমি পরের প্রশ্নটা করবা যে ঢাকায় এখন কয়টা বাজে, তাই না?
আমি না, বুঝছো, কতদিন পর একটা হোস্টেলে উঠছো, আলাদা আলাদা মানুষজন আছে, কেমন সবকিছু, রুমমেটটা কেমন, থাকার জায়গাটা কেমন?
না, রুমমেট তো ভালোই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি পলাশ, আমি তো লেখাপড়া করতে আসছি ঢাকায়, তাই না? কে কেমন সেটা দেখতে আসি নাই। আমার যেটা উদ্দেশ্য সেটা ঠিকঠাক মতো হইলেই হয়, বাস গ্রাজুয়েশনটা কমপ্লিট করতে পারলি বাঁচি।
হুম, তোমার সাথে না আসলে প্রেমটাই জমে না, বুঝছো?
ঠিক আছে, আজকে থেকে তাহলে অভিনয়টাই করি। হুম,
আরে বোকা, এত কিছু তো চাইনি তোমার কাছে, খালি চাইছি তুমি যেন কাঠ খোটা না হও।
আমি কাঠখোটা না, আসলে আমি সিরিয়াসলি যদি বলি তোমার অনেক মিস করতেছি। ক্লাসে যাওয়ার জন্য যখন রিক্সা উঠি না, পাশের সিটটা তো খালি থাকে, মনে হয় তুমি পাশে থাকলে ভালো লাগতো। তুমি পাশে নাই, এই ব্যাপারটা না কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না। তাড়াতাড়ি চলে আসো তো ঢাকায়।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
আচ্ছা আসবো। হ্যালো,
আমি বুঝতেছি তো তোমার কষ্ট হইতেছে অনেক না? সরি, আমি আসলে থাকতে পারলাম না তোমার এই সময়। এভাবে ভাঙা পড়লো না। দেখো তুমি যদি এরকম কান্নাকাটি করো, তুমি যদি শক্ত না থাকো, আন্টি কে সামলাবে বলো? আমি জানি কেমন লাগে এই সময়টা, আমার তো মা মারা গেছে না, আপন মানুষ চলে গেলে কেমন লাগে আমি জানি, কিন্তু বাবা মা সারা জীবন কারো থাকে না। সো একটু শক্ত হও। হ্যাঁ,
শক্ত হওয়ার আর কিছু নাই, আমার সব শেষ হয়ে গেছে।
কি বলতেছো তুমি এগুলা? সব শেষ হয়ে গেল মানে? এখন আন্টি রে কে সামলাবে? তোমার সামলাইতে হবে, তোমার বাড়ি ঘর, আঙ্কেলের রেখে যাওয়া যে দোকান।
হ্যাঁ মিতু, এই শুন, এই পলাশ কি অবস্থা রে? মানে পলাশ আমি অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন ধরতেছে না।
ভাইয়া তুমি কি ব্যস্ত?
হ্যাঁ ও কি অবস্থা?
তোমার ফোন কি হইছে?
আর বলো না, মানে কপাল যখন খারাপ থাকে তখন সব দিক থেকে খারাপ থাকে। এক কাস্টমারের হাতের সাথে বাড়ি লেগে ফোন করে ভেঙে গেছে, বুঝছো? ওই ঠিক করে নিছিলাম, ওইটা ঠিক হবে না। আর নতুন কেনা টাকা এখন হাতে নাই, কোনোভাবে মেঘলার সাথে যোগাযোগ করতে পারিনি। কি অবস্থা? কথাটা তো হয়েছে,
ওই আমাকে পাঠাইছে, বললো তোমার নাকি দুদিন ধরে ফোন বন্ধ, এজন্য আমাকে খোঁজ নিতে পাঠাইলো।
ঠিক পারিছে, ঠিক আছে, ওই জানাও কিন্তু।
আচ্ছা জানাই দিব।
মিতু,
বলো।
তোমার কি মনে হয় মেঘলা আমার অনেক ভালোবাসে?
হয়তো ভালোবাসে, কিন্তু আমি শিওর না।
শিওর না আবার কি? আমি শিওর।
আচ্ছা থাকো।
তোমার মোবাইলটা ভাঙলো কিভাবে বলতো?
আরে আর বললো না, কাস্টমার আসছিল একজন, ওষুধ দিছি, ওষুধটা নেওয়ার সময় হাতে ধাক্কা দিয়ে মোবাইলটা খেয়াল করে নাই।
বুঝতে পারছি। আচ্ছা শোনো, আমি কিন্তু সামনের সপ্তাহে বাড়ি আসতেছি।
সত্যি
সত্যি।
সময় দিব না আমাদের?